আসসালামু আলাইকুম, Bangladeshi blogger nargis&R channel থেকে আমি নার্গিস নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সামনেই তো কুরবানির ঈদ, প্রিয় আপু, আন্টি, ভাবিরা সকলেরই কিন্তু চিন্তা থাকে যে ভুঁড়ি পরিষ্কার করা যেহেতু একটা ঝামেলার, এটা নিয়ে কিন্তু ঈদেও অনেক মজা করা হয়। তো ঈদের আনন্দে যেন কোনোভাবেই মাটি না হয়ে যায় ভুঁড়ি পরিষ্কার করতে গিয়ে, সেটারই একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র কয়েক মিনিটেই ভুঁড়ির এক একটা টুকরো আপনারা পরিষ্কার করে নিতে পারবেন, তাও আবার কোনো রকম চুন বা ব্লিচিং পাউডার ছাড়াই, মাত্র পানি দিয়ে, সেটা অবশ্যই ফুটন্ত পানি দিয়ে। তো চলুন প্রথমে ভিডিওটা শুরু করি। ভুঁড়ির অংশটা যেহেতু অনেকটা বড়, তো টুকরো করে কাটার পরেও বেশ বড় করে কিন্তু কাটা হয়। তো বাসায় আনার পরে সেগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। ছোট টুকরো করে নিলে হবে কি, ভুঁড়িটা পরিষ্কার করতে খুব সহজ হবে। এরপর ভুঁড়ির গায়ে যেহেতু ময়লা থাকে প্রচুর পরিমাণে, তাই এটাকে ভালোভাবে আগে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বেশ কয়েকবার ধুয়ে নেবেন আপনারা। চুলায় কিন্তু একটা হাঁড়ি বসিয়ে দিতে হবে, সেই হাঁড়িতে পানি এভাবে ঠিক টকবগিয়ে ফুটতে থাকবে। এরপর টুকরো করে রাখা এক একটা ভুঁড়ি, ভুঁড়ির যে কালো অংশ রয়েছে সেটা পানির দিকে দিয়ে দশ থেকে বারো সেকেন্ডের মতো সময় রাখবেন, এর বেশি সময় কিন্তু রাখা যাবে না। এই টিপসটা অবশ্যই মাথায় রাখতে হবে। দশ থেকে বারো সেকেন্ডের মতো সময় পানিতে রাখার পরে ভুঁড়ির অংশ টুকরোটা উঠিয়ে নিতে হবে। ভুঁড়ির টুকরোটা উঠিয়ে নেওয়ার পর আমার মতো গরম হাত, মানে খালি হাতে গরম জিনিস ধরতে যাবেন না, কারণ আমার একটা বদ অভ্যাস, যে কোনো জিনিস চুলার উপরে জিনিস খালি হাত দিয়ে ধরতে যাই, তো এটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই একটা চামচ দিয়ে এক পাশে ধরবেন, আর একটা চামচ বা ছুরি দিয়ে এভাবে ভুঁড়ির কালো অংশটাকে আঁচড়ে নিতে হবে। দেখবেন খুব সহজেই এটা উঠে আসতেছে। এখানে যে ছোট টিপসটার কথা বললাম, দশ থেকে বারো সেকেন্ডের বেশি যদি ফুটন্ত পানিতে ভুঁড়ির টুকরোটা রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু ভুঁড়ি তো পরিষ্কার করা কঠিন হয়েই যাবে, আর কোনোভাবে কিন্তু ভুঁড়িটাও আর খাওয়া যাবে না। কারণ বেশি সময় ধরে যদি ফুটন্ত পানিতে ভুঁড়ি থাকে তাহলে ভুঁড়ির কালো অংশটা গায়ের মধ্যে মাংসগুলোতে লেগে যায়, এজন্য পরিষ্কার করা খুব কষ্টসাধ্য হয়ে যায়। এরপরে এটা কেটে ফেলতে হয় আর কি কালো অংশটার চামড়া সহ। আর একসাথে কিন্তু সবগুলো ভুঁড়ির টুকরোই গরম পানিতে দিবেন না, কারণ একসাথে সবগুলো পরিষ্কার করা সম্ভব না। ভুঁড়ি পরিষ্কার করার কঠিন আরেকটা অংশ হচ্ছে এই ছোট ছোট পকেটযুক্ত অংশটা। তো এটাকে সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ফুটন্ত পানিতে চুবিয়ে নেবেন, তাহলে দেখবেন এটাও খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই তো আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি এক পাশ থেকে পুরো অংশটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর পরিষ্কার পরে কিন্তু ঠিক এরকম হয়েছে।
এক্ষেত্রে আরেকটা ছোট্ট টিপস আপনারা মাথায় রাখবেন, ভুঁড়িগুলো যখন আপনারা কালো অংশ তুলে নিচ্ছেন, তুলে নেওয়ার পরে অনেকে এইভাবে শুকনো অবস্থায় রেখে দেন, কারণ ভুঁড়ি তো আর একটা দুইটা টুকরো হয় না, বেশ কয়েকটা কিনে আনলেও কমপক্ষে পাঁচ কেজি, আর কুরবানির যে গরুর ভুঁড়ি বা খাসির ভুঁড়ি সেটাও তো অনেকটা, সেজন্য ময়লাগুলো উঠানোর পরে অবশ্যই আপনারা ঠান্ডা পানিতে রেখে দিবেন। তার কারণ হচ্ছে কালো অংশগুলো উঠানোর পরে ছোট ছোট টুকরোগুলো, পরিষ্কার করা টুকরোগুলোই মানে উঠানোর টুকরোগুলোই ওগুলো লেগে থাকে। তো অনেকটা ভুঁড়ি পরিষ্কার করার সময় দেখা যায় যেগুলো ঠান্ডা হয়ে যায়, তারপর ওগুলো আবার কিন্তু গায়ের মধ্যে লেগে যায়। এরপরে যতই ধুতে যান না কেন তারপরে খুব সহজে উঠে না, সময় লাগে। তাই সাথে সাথে যদি পানিতে ভেজানো যায় তাহলে কিন্তু এটা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। আর এই তো এভাবেই কিন্তু বেশ কয়েকবার আপনারা ভুঁড়িগুলোকে পরিষ্কার করে নেবেন। দেখুন আমার এই ভুঁড়িগুলো খুব সুন্দরভাবে এপিট ওপিট পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি একটা সময় লাগেনি, কারণ ফুটন্ত পানির মধ্যে এটা দিয়েছি আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো আপনারা চাইলেও এই কুরবানির মধ্যে নিজেকে একটু সান্ত্বনা দিতে পারেন, মাত্র শুধুমাত্র গরম পানি দিয়েই অনেক সুন্দর করে ভুঁড়িগুলো পরিষ্কার করে নেবেন। কোনো রকম চুন বা ব্লিচিং পাউডার লাগবে না। ভুঁড়িকে আমরা যতভাবে পরিষ্কার করি না কেন তার কিন্তু একটা নিজস্ব গন্ধ রয়েছে। অনেকে এটা আস্তে গন্ধ ভাবেন, আসলে তা না। ভুঁড়িকে আপনি ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এটা প্রয়োজন মতো পানি, লবণ, হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে তার কিন্তু আর গন্ধ থাকে না, নিজস্ব গন্ধ, সেটা কিন্তু কোনোভাবেই কেউ অ্যাভয়েড করতে পারবো না আমরা। আমি যেমন আমার মায়ের কাছ থেকে ছোটোবেলা থেকে দেখেছি মা কখনো লবণ দিতেন না, শুধু হলুদ আর পানি দিয়ে সিদ্ধ করতেন। কিন্তু আমার শাশুড়ি মা লবণও দেন। তো শাশুড়ি মা বলেন লবণ দিলে নাকি আস্তে গন্ধটা একেবারেই থাকে না। তো যাই হোক, শাশুড়ি মা প্লাস আমার মা, দুই মায়ের কাছ থেকে দুটো টিপস কিন্তু আমার শেখা আছে, সেটাও আপনাদেরকে বলে দিলাম। আপনারা চাইলে শুধু লবণ হলুদ দিয়েও সিদ্ধ করতে পারেন, আবার হলুদ পানি শুধু দিয়ে এগুলো দিয়েও সিদ্ধ করতে পারেন। তো এই তো এখন আমি একটু লবণ, হলুদ আর প্রয়োজন মতো পানি দিয়ে, পানিটা একটু পরে দিব, এভাবেই মেখে তারপর এটাকে সিদ্ধ করতে দিয়ে দিব। ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর অবশ্যই যে পানিটা রয়েছে সেটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান যে ভুঁড়ির সাথে যে চর্বিগুলো লেগে থাকে সে চর্বিগুলো ভুঁড়ির সাথেই রেখে দিতে, অথবা এটা পরিষ্কার করার সময় আপনাকে করে নিতে পারবেন, পরিষ্কার করে আলাদা করে রাখতে পারবেন, অথবা ভুঁড়ির সাথেই রেখে দিতে পারেন। তো আমি চর্বি সহই রেখেছি। আর এখন আমি এই তো মাকে দেখিয়ে দিলাম যে মা কতটা পানি ঠিক আছে কিনা। তো মা বললো ঠিক আছে, এখন এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর পানি ঝরিয়ে এটাকে চাইলে আপনারা ছোট ছোট করে টুকরো করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, বা ফ্রিজে যদি জায়গা থাকে তাহলে এভাবে সিদ্ধ করে আপনি রেখে দিতে পারবেন। এরপরে যে কোনো সময় মন চাইলে বের করে আবার এটাকে আপনি ছোট টুকরো করে নিতে পারবেন, কারণ ঈদের সময় তো অনেক ব্যস্ততা থাকে, পানি ঝরিয়ে ফ্রিজে রাখলেও হবে। এটুকুই ছিল আমার আজকের ভিডিও।